পুঞ্জি টিলা গারো। চলে যাই, থাকবো না তোমাদের এখানে।
কাঁচা সুপারি দিয়ে তো পান খাইলেন না।
কাঁচা সুপারি দিয়ে পান খেলে মাথা ঘুরবো।
না, না, এটা মজা। এটা কসমস।
তারার পুঞ্জি, তারার ঘর, বাড়ি ঘর, বেড়া, অনেক সুন্দর। তারার তো কারেন্ট আছে, হ্যাঁ?
হ্যাঁ, বাংলাদেশের কারেন্ট আছে না।
এখানে কিন্তু সিমের নেটওয়ার্ক আছে।
ওই যে সিম নেটওয়ার্ক আছে, এখানে যে ইয়ে আছে, টাওয়ার আছে, এই কারণে।
ফুল 4G।
ভালো ভালো সিম। এটা নাকি একটা স্কুল, স্কুল ঘরে বই খাতা ফালাই রাখছে। কেমন পুঞ্জিটা বা গারো যারা উপজাতি আছে তাদের বাড়িঘরগুলা কেমন সুন্দর, কমেন্ট করে জানাবেন। তারা মোট কথা বলতে গেলে পাহাড়ের মধ্যেই বসবাস করে, আমাদের মতন সমতল না। তাদের জীবনযাপন আমাদের তুলনায় অনেক কষ্টকর। এই যে তাদের বাড়িঘর, এটা পুরোটাই হচ্ছে পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে বসবাস যেহেতু করে, তাদের এগুলা জীবনযাপন আমাদের থেকে অন্যরকম। সৃষ্টিকর্তাই ভালো জানেন তাদের উপার্জন বা আয়ের উৎস কি। বাড়িঘরগুলো দেখতে মোটামুটি আমাদের বাঙালিদের মতোই। বিশাল একটা পাথর, এই যে একটা পাথর, বিশাল বড় একটা পাথর। আমরা এখন তাদের পুঞ্জি বা বাড়ি ঘর দেখে চলে যাচ্ছি আমাদের সমতলে।